রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এসেছি জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে। হ্যালো, আমরা জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে এসেছি। আপনারা আজকে বিজয় দিবস, মহান বিজয় দিবস, আমরা শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা দেশ স্বাধীন করেছে, শহীদ হয়েছে, তাদেরকে আল্লাহ কবুল করুন। আমরা মহান রব্বুল আলামিনের নাম নিয়ে শুরু করছি, দরুদ পেশ করছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রথমত আপনাদেরকে আমরা জামাত ইসলামী বাংলাদেশের দাওয়াত দিচ্ছি। এটা আওয়ামী লীগ, বিএনপি বা জাতীয় পার্টির মতো কোনো দল নয়। এই দল একটা শিক্ষা প্রতিষ্ঠানের মতো, একটা বিশ্ববিদ্যালয়ের মতো, একটা মাদ্রাসার মতো। এই দল যদি আপনি করেন, আমরাও একসময় বাংলা শিক্ষিত ছিলাম, আওয়ামী লীগে ছিলাম তিরিশ চল্লিশ বছর আগে। এই দলে এসে সই করে কোরআন তালিম শিখেছি। এই দলে এসে আমার মা জানাজা আমি পড়াইছি, আমি নিজে থেকে আমি সাক্ষী, আমি আওয়ামী পরিবারের সন্তান ছিলাম। আমার কালামা মারা গেছে মাদার বাড়ি, আমি জানাজা পড়াইছি। আমার ভাইয়েরা মারা গেল, জানাজা পড়াইছি। আমাদের বাচ্চাগুলিকে আমরা ছাত্র শিবিরে ঢুকিয়ে দিয়েছি, ইংলিশ ভার্সনে লেখাপড়া করেছি। আল্লাহর রহমতে এরা মানুষের মতো মানুষ হয়ে গেছে, চিন্তা করতে হচ্ছে না। আপনার মেয়ে, আমার মেয়েটা, এটা আমি ঘর থেকে বাস্তব উদাহরণ দিচ্ছি, ছাত্রী সংস্থা করে আপনার মেয়ে, আমার মেয়ে একই কথা, আপনার ছেলে, এই ছেলেগুলিকে অতীতে আওয়ামী লীগ সরকার ব্যবহার করেছে, সাদাবাজ বানিয়েছে, গুন্ডা বদমাশ বানিয়েছে এদেরকে। আপনার, আপনি যদি জামাতের রিপোর্ট রাখা শুরু করেন, আপনি অনেক কিছু শিখতে পারবেন। আপনার ছেলে যদি ছাত্র শিবিরের রিপোর্ট রাখা শুরু করে, এই ছেলে নিয়ে মাথা কামাইতে হবে না। কারণ মাদ্রাসায় দিয়ে অনেকে মনে করছে যে মাদ্রাসায় দিলে মানুষ হয়ে যাবে, বাস্তবতা ঠিক নয়। মাদ্রাসায় দেন অসুবিধা নেই, ইংলিশ ভাষণে দেন, বাংলা শিক্ষিত করেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্টাইলে জামাত যেভাবে কাজ করে সেইভাবে যদি কাজ না করে সে মানুষের মতো মানুষ হবে না। কারণ মাদ্রাসায় পড়ে শুধু কোরআন হাদিস শিখবে, বক্তব্য দিতে পারবে, কিন্তু ময়দানে ময়দানে কাজ করে সাধারণ মানুষের সঙ্গে মিশে আল্লাহ নবী এবং সাহাবা কেরাম যেভাবে কাজ করেছেন, সেই ট্রেনিং না পেলে সে প্রকৃত মুসলমান হবে না, যত বড় আলেম হোক। কোন মাদ্রাসা বাংলাদেশ নয় শুধু, কোন মাদ্রাসা পৃথিবীর আল আজহার বিশ্ববিদ্যালয়, মদিনা বিশ্ববিদ্যালয় একজন সাইদি উপহার দিতে পারে নাই।
একজন অধ্যক্ষ মাওলানা তাহের উপহার দিতে পারে নাই, একজন ডাক্তার শফিকুর রহমান উপহার দিতে পারে নাই, শফিকুল ইসলাম মাসুদ উপহার দিতে পারে নাই। এই যে ইংরেজি বাংলা শিক্ষিত সবার নাম বললাম, এরাই সংগঠন করে এরকম হয়েছে। আপনি ঢুকেন আপনার এলাকায়, রিপোর্ট নেন, কাজ করেন, প্রোগ্রামে যান, রিপোর্ট রাখেন, দেখবেন যে আপনার নামাজ কাজ আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। সময় কম, আপনাদেরকে বলবো এই কাজ ফরজ। এই জন্য আমরা সরকারি চাকরি করার পরও এই কাজ ছাড়ি নাই, মামলা খাওয়ার পরেও ছাড়ি নাই, রিস্ক নেওয়ার পরেও ছাড়ি নাই। আমাদের ছেলেগুলি লেখাপড়ায় খুব ভালো ছিল, বন্ধু বান্ধব বলতো পরিস্থিতি খারাপ, শিবিরের ছেলেটা মারি ফেলতেছে, তো ছেলেটার একটু বন্ধ, আমি বলছি এই কাজ তো ফরজ, আমি জানি এই কাজ ফরজ, আমি বন্ধ করবো কেমনে? আমার ছেলের মৃত্যু যদি আসে অ্যাক্সিডেন্ট, হোন্ডা অ্যাক্সিডেন্ট করে মারা যাইতে পারে, আর যদি আল্লাহ রক্ষা করে কেউ মারতে পারবে না। ওইভাবে আল্লাহ রাস্তায় ছেড়ে দিচ্ছে, এরা মানুষের মতো মানুষ হয়ে গেছে আল্লাহ রহমতে। দুনিয়া হয়েছে, আখেরাতও হয়েছে। দুনিয়া হয়েছে মানে আমার ছেলে বড়টা এখন আর্মির একটা একটা বিশ্ববিদ্যালয়ের লেকচার আসে, শিবিরের কেন্দ্রীয় কমিটির নেতা ছিলেন। হ্যাঁ, মেজোটা আপনার ষোলো তারিখ অ্যারেস্ট হয়েছিল আকিব ইবনে ইউসুফ, সাত তারিখ ছাড়া হয়েছে। আমরা সাত তারিখ এখানে এসে বলেছিলাম চাঁদাবাজি বন্ধ করতে হবে, টমটম চালাবে মানুষ, চানাচুর বেচবে, সবজি বিক্রি করবে, চা বিক্রি করবে, এই যে কোটি কোটি মানুষ এইভাবে তার পরিবার চালাচ্ছে, এটা সরকারের জন্য একটা পাওনা। এদেরকে রেশন আনি খাওয়াতে হচ্ছে না, আর মানুষ রোজ মরে যেত, সরকার খাওয়াইতে পারতো না। এরা কষ্ট করে জীবন যাপন করতেছে, আর আপনার ছেলে যাইয়া চাঁদাবাজি করবে। এই চাঁদাবাজি আর চলবে না। আমরা সাত তারিখ এসে বন্ধ করছিলাম, এখন এদের শুধু নামগুলি জমা দিবেন, আমরা জায়গা মতো দিয়ে দেবো, আর্মি এসে ধরে নিয়ে যাবে সোজা হিসাব।
এই এলাকায় চাঁদাবাজি চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চাঁদাবাজি চলবে না, টেন্ডারবাজি, টেন্ডারবাজি চলবে না, চলবে না।
সর্বশেষ বলতে চাই, জনগণকে সচেতন হতে হবে, সোচ্চার হতে হবে। আপনাদেরকে মারামারি করতে বলতেছি না, চাঁদা দিবেন না। মারামারি করলে বলবেন যে তোমার নাম চলে যাবে জায়গা মতে, তোমার সঙ্গে আমি ঝগড়া করার দরকার নাই, তোমাকে কেন চাঁদা দিব, তোমার বাপের দেশ এটা, তুমি যেমন নাগরিক আমিও নাগরিক, কেন তোমাকে টাকা দিব, এটা তো সরকারি রোড। চাঁদা দিবেন না, এদের নাম পিতার নাম এগুলি জমা দিবেন। আর সর্বশেষ বলবো, আপনারা তিপ্পান্ন বছর পার হয়ে গেল স্বাধীনতার, কিন্তু বৈষম্য দূর হয় নাই, চাঁদাবাজি দূর হয় নাই। ওই যে ওখানে বলছিলাম, মানুষ আজকে খবরে বলতেছে পঁচাত্তর লক্ষ মানুষ গত দুই বছরে দারিদ্র সীমার নিচে চলে গেছে, মানে গরিব হয়ে গেছে। আগে অবস্থা মোটামুটি ভালো ছিল, গরিব হয়ে গেছে। এ হচ্ছে হাসিনার অর্থনীতি। এক বিলিয়ন সমান দশ হাজার কোটি টাকা। কত টাকা? দশ হাজার। এরকম তিরানব্বই বিলিয়ন হাসিনা, শেখানা এবং তার সাঙ্গপাঙ্গ মন্ত্রী মিনিস্টাররা নিয়ে গেছে। এইভাবে দেশকে ধ্বংস করে দিয়েছে। ভাগ্য ভালো যে আল্লাহ পাক আমাদেরকে বিজয় দান করেছেন, আর না হলে অবস্থা খারাপ হয়ে যেত। যে আপনার টাকা ব্যাংকে রাখছেন যেগুলো পাইতেন না, বলবেন যে এক লাখ টাকা পাবেন, বাকিগুলি সরকার নিয়ে গেছে। এরকম একটা অবস্থা হয়েছে যে আমিও নিজে যা ছিল ওগুলো তুলে ফেলছিলাম, ভাই আমরা খবর পাইছি। আর একটা সরকারি আইন আছে যে দেশে কোনো পরিস্থিতি খারাপ হলে সরকার মাত্র এক লাখ টাকা দিবে, আপনার দশ লাখ টাকা গেলে আর ন লাখ টাকা শেষ। কথা বুঝে আসছে? এই পরিস্থিতিতে আমরা করতাম, আল্লাহ আমাদেরকে রক্ষা করেছে। এখন সবাই মিলে এই দেশটাকে আমাদেরকে গঠন করতে হবে।
যারা নিজেরা নিজেরা মারামারি করে নেতা হওয়ার জন্য, চাঁদাবাজি করার জন্য, এরা কি বৈষম্য বিরোধী সমাজ কায়েম করতে পারবে?
না।
অতীতে পারে নাই। সর্বশেষ এই গাড়ি চলে যাইতে হবে। হ্যাঁ, এই সর্বশেষ আপনাদেরকে বলবো, এই যারা এত বছর এখানে চাঁদাবাজি চালু রেখেছে, মদ জুয়া চালু রেখেছে, আমাদের সন্তানদের চরিত্র নষ্ট করেছে। আমি এক পরিবারকে দেখলাম চাঁদাবাজি করে, আমি প্রোগ্রাম করতেছিলাম মসজিদে, একজন ফোন করছে, বলে যে অমুকের ছেলেকে চিনি? আমি চিনি তো। বলে যে কেমন? যে অমুকের ছেলে আর কেমন মার নাম বলে দিছি। আমি যে বেগমের ছেলে, বলে যে আপনি তো মার নামও জানেন, জানি তো, দাদা দাদি নানা নানি কত ভালো। আমি তো কেন? বলে গোয়েন্দা বিভাগ ওরা খুঁজতেছে, ওর লিস্ট আছে, নাম আছে। আমাদের গোয়েন্দা বিভাগ কি লিস্ট আমাকে দেখাবে? যত এরকম চাঁদাবাজ বন্ডামি বন্ড বন্ডামি করছে এদের নাম লিখছে, এটা খুঁজতেছে। এই ভালো ভালো বংশের ছেলে, ওর যখন বটগাছ তলে হাই স্কুলে আজিজ উদ্যানে দেখতাম চাঁদাবাজ জন্য, তখন আফসোস লাগতো।